নানা নাটকীয়তার পর অবশেষে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে সরে গিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহতরা। গত রাতে সমন্বয়ক Hasnat আব্দুল্লাহর আশ্বাসে রাস্তা ছেড়ে দেন আন্দোলনকারীরা। এর আগে সন্ধ্যা থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিলেও রাত বারোটার দিকে ব্যারিকেড ভেঙে যমুনার সামনে গিয়ে বসে আহতরা।
আমরা আপনাদের পরিষ্কার উদ্দেশ্য জানতে চাই, আমাদের ভাইদের কেন ভুয়া বলছেন? যে ভাইটি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ভেরিফাইড হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এমআইএস কপি নিয়ে এখানে এসেছে।
প্রত্যেকটা ন্যায্য অধিকার, কোন মগের মূল্যকের অধিকার আমরা এখানে খাটাইতে আসিনি। আপনারা যারা এখন বর্তমান আছেন, আমরা বাইশ হাজার আহতদের উপরে আপনারা বসে আছেন। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের পাশে এসে দাঁড়ান।
ভাই আপনারা মাইরে ফেলেন, ভাই আপনি মাইরে ফেলেন, আমারে মাইরে ফেলেন। এই সরকার, এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
না।
আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে? বা অন্য কোনো রাজনৈতিক? কেন শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি। এটা করতে পারি, আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এই না সৎ সৎ উপদেষ্টারে দিলাম। আর সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তার আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। এই যে মারামারিটা হইছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে? জি। আমার ব্যর্থতা তো আমি মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে?
হাসপাতাল থেকে আমরা বেরিয়ে রাস্তায়, কিন্তু আমাদের সাথে কয়েক পর্যন্ত কেন কোনো সাক্ষাৎকারে আসে নাই, কোনো কথা বলে নাই।
একত্রিশ ডিসেম্বর শেষ হয়ে এখন ভাই ফেব্রুয়ারি মাস, জানুয়ারি শেষ হয়ে গেছে, তাহলে আমার কবে করবে ভাই?
হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না। এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। আমার মাইরে ফেলেন। এই সরকার, এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে? আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে? বা অন্য কোনো রাজনৈতিক? হ্যাঁ, আপনার যদি পারে আমার
আপনি
এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে আমার এসে কি ভালো লাগবে? আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি। আজকে যে এখানে আসছেন ভাই, এই জায়গাটা মানে বাংলাদেশ।
আচ্ছা।
বাংলাদেশ ভাই, আপনি আপনি যদি আমার কথা প্রত্যেকটা কথা যদি আপনি ধরেন, আপনি ধরতে পারবেন। আপনি যদি ভাই, আপনি যদি আমার প্রত্যেকটা কথার ভুল ধরেন, প্রত্যেকটা কথার যদি আপনি ভুল ধরেন, আপনি ধরতে পারবেন। কারণ এখানে আপনারা যারা আছেন আমার থেকে সাহসী বলে আপনি আহত। আমি আপনার মতো না বলেই আমার আপনাদের থেকে আবার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে।